আব্বা, আব্বা,
আরে বাবা, তুই যেভাবে আমার আব্বা আব্বা করিস, তা আমার তো মনে হয় যে আমি তো ডাইরেক্ট জন্মতে থুইছি। এটা কলি তো হয় যে আব্বা এই একটা বিষয়, তা কোয়া
মানে আমার মধ্যে একটা কিউরিওসিটি জেগেছে আব্বা, তাই এই জন্যই জিজ্ঞেস করতে চাচ্ছি, করবো?
কিউরিসিটি তো আমি করতে পারবো না, এমনি কোনো কোশ্চেন থাকলে করতে পারিস।
মানে করছিলাম কি আব্বা, এই শাশুড়ি আম্মার সাথে কি আপনি প্রেম করিলেন?
শালা অনুকুড়ি জামাই, এই তোর আমার দেখে তাই মনে হইল? তোর শাশুড়ির আমার আব্বা, মানে তোর শাশুড়ির শ্বশুর আব্বা নিজে দেখে চয়েস করে বিয়ে দে।
তা এই বাড়ি কি আপনার?
আমার
আর আমার শাশুড়ির বাড়ি কোনটা?
এইটা
এই তো কেস তো এই জায়গায়, আপনার বাড়ি ওইটে, আমার শাশুড়ির বাড়ি ওইটে, তাহলে সব এক জায়গায় হয়ে গেল না? তাহলে আমি কি বলবো কন?
মাঝে মাঝে মনটাই চাই যে আমি জুতো খুলে তোর হাতে ধরাই দিই, বুঝেছিস? এত বুদ্ধি নিয়ে চলে না তুমি, আমার মাথা গরম করিয়ে না। এখন যদি কোনো কথা থাকে সোজা সাপটা কোয়া, না হলে গরম লাগছে, এমনি গরমে আসি, কারেন্ট চলে গেছে, এতে আবার তুমি আসতে পারো। ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আপনি যে কুরবানিটা করেছেন না, একটা গরু কুরবানি করেছেন, প্রত্যেক দিন এই গরুর গোশ খাতে ভাল লাগে কন? সকালে উঠতেছি গরুর গোশ, দুপুর বেলায় গরুর গোশ, রাত্রিবেলায় গরুর গোশ, এত গরুর গোশ খাতে ভাল লাগে কন?
যতদিন গোশত না ফুরাচ্ছে ততদিন এই গরু গোশ খাতি হবে।
এখন আমার এই গরুর গোশ খাতে আর ভাল লাগতেছ না, আমার গরুর গোশ খাতে মোটেও ভাল লাগতেছ না। আপনি এখন বাজারে যান, বাজারে যে 5 কেজি ছাগলের গোশ নিয়ে আসেন, আর বড় বড় 2 কেজি সাইজের ওই ইলিশ মাছ নিয়ে আসেন দুটো, তাড়াতাড়ি যান, আমার আর ভাল লাগতেছ না।
টাকা কি তোর বাপ দেবে? তোর বাপ দেবে টাকা? হ্যাঁ, ছাগলের গোশ, ইলিশ মাছ, চিংড়ে মাছ, গালদা বাগদা, হ্যাঁ হ্যাঁ, কি সুখীর কথা শালা চাইলে।
তা আপনার কাছে টাকা না থাকলে আমার কইতেন, আপনি গরু কুরবানি করেছেন, আপনার টাকা না থাকলে আপনি করেছেন। আপনি এখনই যান, তাড়াতাড়ি বাজারে যান, বাজারে যে আপনি 5 কেজি গরুর গোশ, 5 কেজি ছাগলের গোশ আর দুটো বড় বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসেন। আমার এই ভালো লাগতেছ না।
এ জামাই, এ জামাই, এটা কথা কদিন, মানে আমি তো শ্বশুর না, তুই আমার জামাই কই না?
কি কথা? আমি আপনার জামাই?
হ্যাঁ, তা কথা যদি তাই হয়, তা তোর এত ভাব আসে কনতে?
হ্যাঁ,
কদিন শ্বশুরের সাথে কই না আন্দাজে কথা কোথায় বুঝিস না?
আমার এত কথা এখন আর ভাল লাগতেছ না, বা আমার এই গরু গোশ খেয়ে খেয়ে আর ভাল লাগতেছ না। আপনি তাড়াতাড়ি বাজারে যান তিনি।
বাজারে যাওয়া লাগবে না, তোর শাশুড়ি সকালবেলা সাত সকালে তোর জন্য লাইন করে রেখেছে, আমি নিয়ে আসতেছি, একটু ওয়েট করো, আমি আনতেছি।
আমি ওই ইলিশ মাছ ছাড়া ভাত খাবো না।
ইলিশ মাছ মানে পান্তা ইলিশ আছে না, বৈশাখ মাসে খাতে হয়, এখন তো কাল বৈশাখী, পান্তা ইলিশ খাইতে হবে।
আর ওই ও তার মানে ইলিশ মাছ কি আনিয়েছেন?
পান্তা ইলিশ।
পান্তা ইলিশ।
আমি তোমার লাইন কুকার মা বাড়ি চাও। আচ্ছা দাঁড়াও, বাই
যাক, কয়টা ইলিশ মাছ দিয়ে ভাত খাই আজকে দেখি। আব্বা নিয়ে আসেন আব্বা।
নাও বাবা, যাও, নাও কুপান দাও, রাখো এখানে রাখো। হ্যাঁ কুপান দাও, হাত লাগাও, লাগাও, হাত লাগাও।
আব্বা এ কি তো পান্তা ভাত আব্বা?
হ্যাঁ পান্তা ইলিশ, আগে কথা বলিনি, মানে পান্তা ভাত তো এই, আজকে পান্তা খাবা, ইলিশ আগামী বছর। <laughs> আগামী বছর ইলিশ, তাহলে পান্তা ইলিশ এর মধ্যে এক বছর চলে যাবে। কুপান দাও, তুই কুপান দে শালার ছেলে, শালা খা, শালা খা।
আপনার ভাত আপনি ধরেন।
কালকে আরে পান্তা তুই খাবি না তা খাবে কিটা?
আরে আমি কি পান্তা ভাত খাবো নাকি?
গরুর নান্দাই দিলাম, গরু খাইলো না, তা তুই খাবি না খাবে কিটা?
না না আমি
আমি গরুর নান্দাই দিছি, খাইনি শালা, তুই খা শালা।
ওরে আল্লাহ, তো ইলিশ মাছ নিয়ে আসেন আপনি।
আগামী বছর মোট মিলাই পান্তা ইলিশ হবে, ধর খা। কুপান দে, হাত লাগা, হাত লাগা শালা, হাত লাগা শালা, হাত লাগা, হাত লাগা শালা, শালা এখন হাত লাগা, হাত লাগা, লাগাই খা, কুপান দে,
ওরে আল্লাহ রে আব্বা, আপনি তো আপনি এইরকম মানুষ তা তো আমি।
লাগা, হাত লাগা, হ্যাঁ খা। জামাই ভালো, বাহ বাহ বাহ। আরে গরুর নান্দাই দিলাম, ও খাইলো না, খা খা, ওরে খা খা।
আপনি আব্বা আপনি এক কাজ করেন, এখন ভাত খাবো না আমি, আপনি আমার ওই ইয়ে নিয়ে আসেন দিনি, আপনি গরুর গোশত নিয়ে আসেন যান।
পান্তা ইলিশ, বৈশাখী ঝড় আসতেছে, ওই যে দেখ, ওরে ঝড় আসিস তাড়াতাড়ি। এখন খাবি পান্তা, পরের বছর খাবি ইলিশ। খা শালা, খা যা।
আব্বা তো এইরকম করতেছেন কিসের জন্য?
তুই শ্বশুর বাড়ি এসে তোর এক এক সময় ভাব আসে, শালা হাত লাগা, শালা খা, খা খা শালা খা, ওখান খা, নাই বলে মারি ফেলবো।
এইভাবে খাওয়া যায় নাকি?
খা, আমি বাতাস করতেছি, খা।
আপনার ভাত আপনি ধরেন, আপনাদের বাড়ি আমি আর থাকবো না, ধরেন আপনার ভাত আপনি ধরেন।
তুই তো গরু চেয়েও খারাপ শালা, গরুর নান্দা দিলাম তাও খাইলো না।
আব্বা আমি ভাতটা আমি খাবো না, ধরেন আপনি ধরেন।
এ শালা ছেলে, আমি বললাম আমার মাথা বলো গরম হয়ে যাচ্ছে শালা।
আপনি সে গরুর গোশত নিয়ে আসেন যান,
গরুর গোশ না, আমি গরুর নান্দা দিলাম, গরু খাইনি শালা, তুই খাওয়া লাগবে শালা।
আমি খাবো না, খাবো না।
শালা খাবি না মানে শালা, শালা ধর খা শালা, খা শালা, এনে হা কর শালা, খা খা শালা খা, হুম
ওরে আল্লাহ রে, খাওয়া যায় নাকি? আবার এটা কোনো কথা, এ কোনো কথা নাকি না?
খা।
শালা খা, শালা শালা খা, শালা শালা খাবি না তুই? তুই কি ভাবেছিস? তুই তুই মনে করছিস যে পান্তা ভাত খালি তোর কি হয়? নে নে নে, হাকর হাকর হাকর।
খাওয়া যায়, খাওয়া যায়।
এই তুই খালি নে ভালো কথা, গরুর নাম তাই দিছি, গরু খাইনি ভালো কথা, কুত্তা তো খাতি পাইতো, তো তুই ফেলাই দিলি কেন? ফেলাই দিলি কেন এ শালা?
ধরেন আপনার তো, আপনি ধরেন, আপনি
আমার শালা শালা ফেলাই দিলি কেন? শালা শালা ফেলাই দিলি কেন? শালা কুত্তা খেত। হ্যাঁ, আল্লাহ যেখানে বলেছে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শাইতান, যে তোমরা এ করি না ওই অপচয়কারী শয়তান ভাই, তুই অপচয় করলি কেন? হ্যাঁ হ্যাঁ
করেছি ভালো হয়েছে, আমি চলে যাচ্ছি এখন। আর যদি কোনো কুরবানি দিয়ে আপনার বাড়ি আমি আইছি, তাহলে আমার নাম আপনি পাল্টাই রেখে।
আসি পাল্টায় রাখবো যা। সুমন্দির ছেলে, কিন্তু ছেলে এক এক সময় এক এক কাহিনী নিয়ে আসবে। ওনার এখন গরুর গোশ খাতে ভাল লাগছে না, ছাগলের গোশ আর ইলিশ মাছ লাগবে। ঈদ এসে পড়ে রয়েছে, বাড়ি যাওয়ার নাম সাল্লা নেই। আজ ঈদ হয়ে গেল কদিন, বাড়ি যাওয়ার নাম সাল্লা নেই। পান্তা ভাত গরু খায় না কুত্তা খায় না, তাই নিয়ে সামনে ধরেছি। শালা ছেলে, শালা ছেলে মানুষ এক এক কাহিনী, এক এক কাহিনী। সে মেয়েরা বিয়ে দেওয়ার পর থেকে এক এক কাহিনী নিয়ে আসে তো আসে।